বিকেলে চা বা কফির আড্ডায় যদি হাতে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটেই এরকম অনেকগুলো মুচমুচে নাস্তা তৈরি করে নেওয়া যায়, তাহলে কিন্তু আড্ডা একদমই জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Munni's Kitchen. আজকে আমি আটা আর ডিম দিয়ে বিকেলের জন্য খুবই মজাদার আর মুচমুচে একটা নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলো আপনারা একবার তৈরি করে এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। নাস্তা বা পিঠা যেটাই বলেন না কেন, তৈরি করা অনেক বেশি সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। বিকেলে চা বা কফির আড্ডা জমানোর জন্য কিন্তু এই পিঠাগুলো একদমই পারফেক্ট, কোনো ঝামেলা নেই। মাত্র 10 মিনিটেই অনেকগুলো নাস্তা বা পিঠা তৈরি করে নেওয়া যায়। প্রথমেই আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতে কিন্তু খুব একটা বেশি মিষ্টি হবে না, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবারে ডিম আর চিনিটাকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। একটু সময় নিয়ে ভালোভাবে মিশাতে হবে যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায় আর ডিমেরও কোনো লাম্পস না থাকে। যারা ডিমের স্মেলটা পছন্দ করেন না তারা চাইলে এখানে এ পর্যায়ে ভ্যানিলা এসেন্স অথবা এলাচের গুঁড়াটাও দিতে পারবেন। আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এই ডিম আর চিনিটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে আর ডিমেরও কোনো লাম্পস নেই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ আটা। প্রথমে এখানে 1.5 কাপ আটা দিচ্ছি, এরপর যদি প্রয়োজন হয় আরও আটা অ্যাড করব। তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। মিশানোর সময় এখানে আমার কাছে ডোটা নরম মনে হচ্ছিল, তাই আমি এখানে আরও অল্প অল্প করে হাফ কাপ আটা অ্যাড করেছি। আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দা দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। প্রথম অবস্থায় এই ডোটা অনেক বেশি স্টিকি মনে হবে, এরকম হাতে লেগে লেগে আসবে। তবে একটু সময় নিয়ে মেখে নেওয়ার পর দেখতে পারবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো মথে নেওয়ার পর দেখুন এই ডোটা দেখতে ঠিক এরকম হয়েছে। দুইটা ডিমের জন্য আমার এখানে 2 কাপ আটা লেগেছে, তবে আটার পরিমাণটা আপনাদের আরও কম বা বেশিও লাগতে পারে। দেখতেই পাচ্ছেন একদমই স্মুথভাবে ডোটা তৈরি হয়ে গেছে, একদমই হাতে লেগে আসছে না। আর ডোটা কিন্তু অনেক বেশি শক্ত না বা অনেক বেশি সফটও না। ডোটাকে একটু সময় নিয়ে মথে নিলেই কিন্তু একদমই স্মুথ আর একদমই পারফেক্ট হয়ে যাবে। এবার আমি এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এই ডোটা থেকে আমি একটা রুটি তৈরি করে নিব, সেজন্য আমি এখানে কিছুটা আটা ছিটিয়ে দিচ্ছি। এরপর মোটা করে একটা রুটি বেলে নিব। রুটিটা এমনভাবে বেলে নিতে হবে রুটির চারপাশটা যেন সমান থাকে, কোনো অংশ ফোলা বা কোনো অংশ যেন নিচু হয়ে না থাকে। দেখতেই পাচ্ছেন বেশ মোটা করেই কিন্তু একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটির থিকনেসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো বানাতে রুটির থিকনেসটা ঠিক এরকমই হবে। পিঠাগুলোকে কাটার জন্য আমি এখানে এরকম একটা গোল কুকি কাটার নিয়েছি।
আপনাদের কাছে যদি এরকম কুকি কাটার না থাকে তাহলে আপনারা যে কোনো বয়ামের মুখাও নিতে পারেন। এবার একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমি পিঠাগুলোকে ঠিক কিভাবে কেটে নিচ্ছি। পিঠাগুলোকে কেটে নেওয়ার পর দেখতে অনেকটাই হাফ মুনের মতো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এই পিঠাগুলোকে কেটে নিতে পারবেন। সবগুলো পিঠা কিন্তু একইভাবে আমি কেটে নিয়েছি। পিঠা কেটে নেওয়ার পর যে বাড়তি অংশগুলো থাকবে আমি ওই অংশগুলোকে আবার ভালোভাবে মথে তারপর পিঠার মতো করে কেটে নিব। সবগুলো পিঠা বানিয়ে নেওয়ার পর এবার এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। সেজন্য চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে আসার পর আমি একটা একটা করে বেশ অনেকগুলো পিঠা দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু এই পিঠাগুলোকে দেয়া যাবে না, তাহলে কিন্তু পিঠার উপরটা খুব দ্রুতই কালার চলে আসবে আর ভিতরটা কুক হবে না। এরপর চুলার হিটটাকে আমি মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলো হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো ভাজা হয়ে যাবে। পিঠাগুলোকে কিন্তু একটু পরপর উল্টে পাল্টে এরকম ভাজতে হবে, তা না হলে কিন্তু এক পাশ থেকে কালার চলে আসবে আর আরেক পাশ থেকে কালারটা কম আসবে। দেখতেই পাচ্ছেন আমার এই পিঠাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এই পিঠাগুলোকে তেল ছড়িয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, মাত্র 10 মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে গেল অনেকগুলো পিঠা। হাতে যদি বেশি সময় থাকে তাহলে কিন্তু একটু বেশি পরিমাণে তৈরি করে আপনারা এক মাসের জন্য একটা এয়ারটাইট বক্সে করেও সংরক্ষণ করতে পারবেন। আমি একটা পিঠা আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। একটু বেশি করে তৈরি করলে কিন্তু বাসায় আর বিস্কুট কেনার কোনো প্রয়োজন হয় না। বিকেলে চা বা কফির আড্ডায় একদমই জমে যাবে এই মজাদার নাস্তাগুলো। আর অতিথি আপ্যায়নের জন্য কিন্তু এই নাস্তাগুলো একদমই বেস্ট। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।